অতএব রামগঞ্জ উপজেলা সকল প্রধান শিক্ষক চলতি দায়িত্ব ভারপ্রাপ্ত এবং সহকারী শিক্ষকগণকে দাবি আদায় না হওয়া পর্যন্ত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বর্জন করার জন্য অনুরোধ করা হলো। তা আমরা চাচ্ছি যে সরকার আমাদের দাবি দাওয়াগুলো সুন্দরভাবে আমাদের দাবি অতি শীঘ্রই বাস্তবায়ন করবে। আমরা আমাদের ক্লাসে চলে যাব এবং প্লাস আমাদের পরীক্ষার্থী যে পরীক্ষাগুলো আমাদের গ্যাপ থাকবে এই পরীক্ষাগুলো আমরা বন্ধের মধ্যে নিয়ে নিব ইনশাল্লাহ। দাবি আদায় না হওয়া পর্যন্ত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বর্জনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অতএব রামগঞ্জ উপজেলা সকল প্রধান শিক্ষক চলতি দায়িত্ব ভারপ্রাপ্ত এবং সহকারী শিক্ষকগণকে দাবি আদায় না হওয়া পর্যন্ত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বর্জন করার জন্য অনুরোধ করা হলো। প্রেস বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। বিভিন্ন আমাদের জানেন আপনাদের কিছুদিন আগে আন্দোলন গিয়েছিল শহীদ মিনারে, সেখানে আমাদেরকে আশ্বস্ত করেছিল যে এই এই তিনটা দাবি তিনটা দাবি আমাদেরকে পূরণ করবে। এই প্রেক্ষিতে আমরা আসলে আন্দোলন স্থগিত করে আমরা স্কুল পর্যায়ে চলে আসছি। আমরা স্কুল পর্যায়ে এসে আমাদের যে নিয়মিত আমরা ক্লাস করতেছি, কিন্তু এখন আসলে আমাদের যে দাবি দাওয়াগুলো শুরু পূরণ করতেছে করতেছে বলে আমাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আসলে বাস্তবে আমরা এখনও এটা কোনো এখনও বাস্তবায়ন হয়নি। তো এই আমরা আমাদের চাচ্ছি না, আমাদের যে কোমলমতি ছাত্রছাত্রী আছে আমরা তাদেরকে এই যে পরীক্ষায় আমরা সাময়িক আমরা আমরা এখন বিরতি দিচ্ছি বা আমরা এখন পরীক্ষা বর্জন ঘোষণা দিচ্ছি, আমরা এটা আমাদের বন্ধ যে বন্ধ আছে বন্ধতে আমরা পরীক্ষাগুলো নিয়ে নিব, এটা আমরা আমাদের অভিভাবকদেরকে আশ্বস্ত করেছি। এবং অভিভাবকরা আমাদের যে আসলে দাবি দেওয়া এটা ন্যায্য দাবি, এই দাবির প্রতি তারা সহমত পোষণ করেছে। তো আমরা চাচ্ছি যে সরকার আমাদের দাবি দাওয়াগুলো সুন্দরভাবে আমাদের দাবি অতি শীঘ্রই বাস্তবায়ন করবে। আমরা আমাদের ক্লাসে চলে যাব এবং প্লাস আমাদের পরীক্ষার্থী যে পরীক্ষাগুলো আমাদের গ্যাপ থাকবে এই পরীক্ষাগুলো আমরা বন্ধের মধ্যে নিয়ে নিব ইনশাল্লাহ।
আচ্ছা।